নবীজির সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবীরা শাবানের চাঁদ ওঠার পরে চারটা আমল করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আম্মা জান আয়েশা সিদ্দিকা প্রশ্ন করলেন, ওগো আল্লাহর পয়গম্বর, শাবানের চাঁদ ওঠার পরে এই পরিমাণ রোজা রাখেন, অন্য মাসে তো এই পরিমাণ রোজা রাখেন না। রমজানের পরে সবচেয়ে বেশি রোজা আল্লাহর পয়গম্বর শাবান মাসে রাখতেন। আম্মা জান প্রশ্ন করলেন, ওগো আল্লাহর পয়গম্বর, এই মাসে এত রোজা রাখেন কারণটা কি? আল্লাহর নবী আম্মা জান আয়েশা সিদ্দিকার মুখের দিকে তাকায় বলেন, আমরা তো নবীও দেখি নাই, নবীর কথা সরাসরি শোনার সুযোগ হয় নাই, হাদিসের কিতাব থেকে পাই। আল্লাহ নবী বলেন, আয়েশা রে, জানতে চাও আমি এই মাসে কেন রোজা বেশি রাখি? আল্লাহ নবী আম্মা জান আয়েশা সিদ্দিকাকে শোনায় দিলেন, আয়েশা রে, আল্লাহ তাআলা এই শাবান মাসে ফায়সালা করবেন কে দুনিয়াতে আসবে, আবার কারোর জন্য কাফনের কাফনের ফায়সালা হয়ে যাবে। আয়েশা, এই সেই শাবান মাস, যে শাবান মাসের মধ্য রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন লিস্টি দিবেন ফেরেশতাদের হাতে, এরা এরা দুনিয়াতে ঢুকবে আর এরা দুনিয়া থেকে বের হয়ে আসবে, এরা দুনিয়াতে আগমন করবে আর এরা দুনিয়া থেকে বিদায় হবে, এদের কাফনের কাপড়ের ব্যবস্থা হবে। আয়েশা রে, এই মাসেই দুনিয়াতে যাওয়ার সিরিয়াল লিস্টই হবে। আমি মোহাম্মদ আরবি চাই আমার নামের লিস্টটা যেন আমার রোজা অবস্থায় হয়, এজন্য আমি রোজা রাখি। এক নম্বর। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমি আমার স্বামী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দ্বিতীয় প্রশ্ন করলাম। আল্লাহ নবী আবার বললেন, আয়েশা, এক নম্বর কারণ হলো যে যেই অবস্থাতে থাকবে তার ওই অবস্থাতে ফায়সালা হবে। আমার ফায়সালা যেন আমার রোজা অবস্থা হয়, কারণ আল্লাহ পাক সারা জীবনের জন্য রোজা, আল্লাহ কোনোদিন খায় না। আমি নবীও রোজা রেখে আল্লাহকে বুঝাই দিলাম, আল্লাহ আমিও খাই না। আল্লাহর সাথে আমার একটা মিল পাওয়া গেল সিফতের দিক থেকে। ও আয়েশা, দুই নম্বর কারণ হলো যেই মানুষ যে অবস্থাতে মৃত্যুবরণ করবে, কেউ যদি কোনো অবস্থায় মৃত্যুবরণ করে তো ফাসেক অবস্থায় হাসরের ময়দানে উঠবে, আর কেউ যদি নেককার অবস্থায় এবাদতের অবস্থায় মারা যায় তো আল্লাহ তাআলা এবাদত অবস্থায় তাকে উঠাবে। আমি যদি রোজা অবস্থায় ইন্তেকাল করি তো আমাকে আল্লাহ তাআলা রোজা অবস্থায় উঠাবেন, আর যদি রোজা অবস্থায় উঠতে পারি তো আমি আল্লাহর খাঁটি বান্দা হয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমে বলছে, দোস্ত, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা।
ইল্লা লিয়াবুদুন। আল্লাহ ডাক দিয়া বলেন সূরাতুজ জারিয়াত ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলে, বান্দারে তোরে আমি এমনে এমনে বানাই নাই, তোরে বানানোর পিছনে হলো আমি আল্লাহর ইবাদত করা। আল্লাহর পয়গম্বর বলেন, আমি আল্লাহর ইবাদত করবার জন্যে আমি এই মাসে বেশি বেশি রোজা রাখি। আল্লাহর নবীর আমল থেকে পাইলাম নবীজি এই মাসে বেশি বেশি রোজা রাখেন। আনাস ইবনে মালিক বলেন, দুনিয়ার মানুষেরা লক্ষ্য করে শোনো, আনাস ইবনে মালিক বলেন, সাহাবীরা আল্লাহ নবীকে হারায়া তারা হতভম্ব হয়ে গেছে। কোথায় গেলে নবী পাওয়া যায়, কোন মজলিসে গেলে নবী পাওয়া যাবে, কোন জায়গায় গেলে নবীর কথা শোনা যাবে। তাই তো সাহাবীরা আল্লাহ নবীর ইন্তেকালের পরে আম্মা জানের কাছে আসছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকার কাছে আসছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকাকে বলেন, ওগো আম্মা জান, আমাদেরকে একটু নবীজির ইতিহাস শোনান, জীবনী শোনান। আম্মা জান আয়েশা সিদ্দিকা আকাশের দিকে তাকাইলেন, এরপরে তিনি উত্তর দিলেন, সাহাবীরা শোনো, তোমরা নবীর জীবনী শোনার জন্য আসছো, তাহলে শুনে নাও, নবীজির জীবনী হলো কানা খুলুকুহু আল কোরআন, নবীর জীবনী হলো পবিত্র কোরআন। কোরআন পড়লেই নবীর জীবনী পাওয়া যাইবা। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আজকেও কোরআন পড়বেন তো দূরের কথা, আজকেও এক ভদ্রলোক আমার কাছে আসছে, ছয়টা কোরআন শরীফ নিয়ে আসছে। ছয়টা কোরআন শরীফ কোথায় পেলেন এই কোরআন? ভদ্রলোক বলতেছেন, হুজুর কি বলবো, লজ্জার কথাই বলবো নাকি আনন্দের কথা বলবো, না এই জাতির কপাল পুড়ে গেছে এই কথা বলবো, কোরআন কোথায় পেলাম শুনবেন? আমি একজনের কাছ থেকে পুরাতন একটা আলমারি কিনেছিলাম, পুরাতন আলমারি, একটা সেলফ কিনছিলাম, ওই সেলফের মধ্যে বই রাখে। ওই পুরাতন সেলফের ডয়ারের ভিতরে আমি ছয়টা পুরাতন কোরআন শরীফ পাইছি। ডয়ারের মধ্যে ছয়টা পুরাতন কোরআন শরীফ পাইছি। কোরআন শরীফগুলো একেবারেই নষ্ট হয়ে গেছে। এখন কি করব? মুসলমান ইমানদার, ডয়ারের মধ্যে কোরআন শরীফ থাকে, ওই কোরআন শরীফ সহজে বিক্রি করে দিছে, মুসলমানের কোনো খবর নাই। তাহলে বোঝেন কোরআনকে মুসলমান কত মহব্বত করে। আসলে কোরআনের মহব্বত এই জন্য আমাদের অন্তরে নাই। কোরআন তো কষ্ট করে পাই নাই। কোরআন যদি কষ্ট করে পেতে হইতো, কোরআনের পিছনে যদি আপনার আমার রক্ত দিতে হতো, কোরআনের পিছনে যদি আপনার আমার ঘাম ঝরাইতে হতো, তাহলে অবশ্যই কোরআনের খবর নিতাম। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, নবীর জীবনী শুনতে চাও তো তোমরা আল্লাহ পাকের কালামের তিলাওয়াত করতে থাকো। কানা খুলুকুহু আল কোরআন। এজন্যই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম শাবান মাস চলে আসছে, আল্লাহ নবীর জীবনী পড়বেন, আল্লাহর সাথে কথা বলবেন। তারা কালামের তিলাওয়াত বাড়ায় দিছে, কালামের তিলাওয়াত। রমজানের চাঁদ উঠবার আগে শাবানের চাঁদ উঠে গেছে। এই চাঁদের জন্যে তো আল্লাহর নবী পর্যন্ত দোয়া করছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। মুসলমান ইমানদার, তাহলে বোঝা যায় এই মাসের আল্লাহর কাছে অনেক বেশি দাম। এই মাসের জন্য আল্লাহ তাআলার নবী আল্লাহর কাছে দোয়া করেছেন। তাই তো সাহাবায়ে কেরাম আল্লাহর কাছে দামি হওয়ার জন্য কালামে পাকের তিলাওয়াত শুরু করে দিলেন। এত কালামের তিলাওয়াত করতেন, তিন দিনে এক খতম, চার দিনে এক খতম। মুসলমান বড় আফসোস লাগে, রমজান পার হয়ে যায়, একটা বার তিলাওয়াত করতে পারে না। এরকম মানুষের অভাব নাই। আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? এই যে যেই মসজিদে আপনারা বয়ান শোনার জন্য আসছেন, আমি কিন্তু এই মসজিদের খতিব ছিলাম ছাত্র জীবনে। তখন আমার পড়া শেষ হয় নাই, আমি কেবল মাওলানা পড়তেছি, এখানে আমি খতিব ছিলাম। এরপরে আমার পড়াশোনা শেষ হওয়ার পরে আমি তবলিগে সালে বের হয়ে গেছি। এরপরে আর আপনাদের এখানে আসা হয়নি। এখানেও তো দেখেছি মাহে রমজান পার হয়ে যায়, তিন চারজন মানুষ আসছে, হুজুর আমার কোরআন খতম হয়েছে, আমার মেয়ের কোরআন খতম হয়েছে, একটু দোয়া করে দিয়ে। এতগুলো মানুষের মধ্যে দুই তিনজন কোরআন খতম করছে, তাহলে কোরআনের মহব্বতটা কোথায়? কোরআনের মহব্বত কোথায়? কোরআনের মহব্বত থাকবে না, আর আল্লাহর প্রতিও মহব্বত বাড়বে না। এজন্য ইমাম আহমদ বিন হাম্বল ঘটনা শুনলে বুঝতে পারবেন আমাদের আকাবিররা কোরআনকে কি পরিমাণ মহব্বত করতেন। ইমাম আহমদ বিন হাম্বল জেলখানায় গেলেন, জেলখানায় কোরআনের কথা বলে তিনি জেলখানায় গেলেন। ইমাম আহমদ বিন হাম্বল যখন জেলখানায় গেলেন, জালেমেরা ইমাম আহমদ বিন হাম্বলকে প্রস্তাব রেখেছে, যুগে যুগে জালেমেরা আলেমদেরকে বাঘের মতো ভয় পায়। আওয়াজ করা বলেন ঠিক না বেঠে? বুঝতে দেয় না, ওরা প্রচণ্ড ভয় পায়। ইমাম আহমদ বিন হাম্বলকে গ্রেফতার করা হলো। সে জালেমের পক্ষে কথা বলে না, সে কোরআনের পক্ষে কথা বলে। এজন্যেই বিগত দিনগুলোতে আপনারা দেখেছেন ওলামা একরাম জেল খেটেছে। একজন ওলামা একরাম পাবেন না যারা ব্যক্তিগত কারণে জেল খাটছে। প্রত্যেকটা ওলামা একরাম কোরআনের কথা বলবার কারণেই তারা জেল খেটেছে, কোরআনের কথা বলবার কারণেই। এই ইমাম আহমদ বিন হাম্বল তিনিও কোরআনের পক্ষে কথা বললেন। কোরআনের পক্ষে কথা বলবার কারণে জালেমেরা বারবার বলছেন এই ইমাম আহমদ বিন হাম্বলকে আপনি সতর্ক হন, অনেক মহব্বতের মানুষ আছে, হজরত আপনি বন্ধ করেন, ওরা তো আপনাকে গ্রেফতার করবে। ইমাম আহমদ বিন হাম্বল বলছে, জীবন তো একটা, এই একটা জীবন দিনের জন্য দিয়া দিবে, আবার মায়া করব, এটা কিভাবে হয়? আল্লাহর বান্দা কোরআনের পক্ষেই কথা বলতেছিলেন, চালাইছেন কোরআনের পক্ষে কথা। জালেমেরা গ্রেফতার করছে, জেলখানায় নিয়ে গেছে। ইমাম আহমদ বিন হাম্বলকে বলা হলো, ও ইমাম আহমদ বিন হাম্বল, জালেম বাদশার কথা মেনে নাও আর কোরআনের কথাগুলো তুমি ছেড়ে দাও, তোমাকে এখনও ছেড়ে দেওয়া হবে, সম্মানের কোনো ঘাটতি হবে না। এই ইমাম আহমদ বিন হাম্বল যখন মেনে নেয় নাই, ওরা সিদ্ধান্ত নিল সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুলটা বাঁকা করে দাও। তার মানে জুলুমের মাত্রা বাড়ায় দাও। ইমাম আহমদ বিন হাম্বলকে জুলুমের মাত্রা বাড়ায় দেওয়া হলো। প্রত্যেক দিন আশিটা করে চাবুক মারা হলো, প্রত্যেক দিন আশিটা করে চাবুক। চাবুকও কেমন, যেই চাবুকের বাড়ির আঘাতে শরীর থেকে চামড়া উঠে যায়, এমন চাবুক প্রত্যেক দিন আশিটা করে চাবুক মারা হয়। ইমাম আহমদ বিন হাম্বল এই চাবুকের আঘাত খাওয়ার পরেও আল্লাহর গোলাম বিন্দু পরিমাণ কোরআন থেকে তিনি সরে আসেন নাই। যখন জালেমেরা দেখলো না না, এইভাবে ইমাম আহমদ বিন হাম্বলকে নির্যাতন করলে কাজ হবে না, কারণ ওরা আল্লাহকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসে। আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? যারা মুমিন মুসলমান এরা জীবন দিবে তো নিজের পক্ষে কথা বলবে না, কোরআনের পক্ষেই কথা বলবে। ইমাম আহমদ বিন হাম্বল হাজারো নির্যাতন সহ্য করছে কেন? কারণ তাদের সামনে কোরআন আছে। কোরআন তাদেরকে ডাক দিয়া বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ। কোরআন ডাক দিয়া বলে, ইমানদার ধৈর্য ধারণ করো, জালেমের জুলুম চলবে, নির্যাতন চলবে, এই নির্যাতনের উপরে থেকে যদি ধৈর্য ধারণ করতে পারো, চোখটা বন্ধ করতে দেরি হবে, আল্লাহ তোমাদেরকে জান্নাতের জিন্দেগি দিতে দেরি করবেন না। সুবহানাল্লাহ। এজন্যই জালেমদের কথা মেনে নিছে। ইমাম আহমদ বিন হাম্বল সিদ্ধান্ত নিলেন, জীবন চলে যাবে তো কোরআনের পক্ষে কথা বলবো, কোরআনের বিপক্ষে কথা বলবো না। জালেমেরা চিন্তা করলো, এইভাবে তো ইমাম সাহেবকে নিচে নামানো যাবে না, তাকে রাজি করানো যাবে না, কারণ ইমাম সাহেব নিজের জীবনের চাইতে আল্লাহকে বেশি ভালোবাসে, দমানো যাবে না। দুশ্মনেরা জালেমেরা বুদ্ধি দিয়েছেন, ইমাম আহমদ বিন হাম্বলের আব্বা মারা গেছে, কলিজার টুকরা মা দুনিয়াতে বেঁচে আছে, যদি মাকে এনে নির্যাতন করা যায় তো আহমদ ঠিকই মায়ের কথা শুনবে, কারণ যারা কোরআনের পাগল ওরা আব্বা আম্মার পাগল হয়, যারা কোরআনের পাগল মা বাবার কথা ওরা ফেলতে পারবে না। তাই তো ইমাম আহমদ বিন হাম্বলের মাকে জেলখানায় নিয়ে আসা হয়েছে। এবার জেলখানার ভিতরে ইমাম আহমদ বিন হাম্বলের আম্মা আসছে। আল্লাহর ওলি বড় খুশি হয়ে গেছে, মনে করছেন মা আমাকে দেখার জন্য আসছে, একটা নজর মাকে দেখতে পারলাম। বিগত দিনগুলোতে আমরা দেখেছি অনেক আলেম ওলামা জেলখানায় গিয়েছে, তাদের সাথে দেখাও করতে দেওয়া হয় নাই। আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? কি মানসিক নির্যাতন, কি মানসিক নির্যাতন তারা করেছে। আল্লাহর ওলি ইমাম আহমদ বিন হাম্বল মাকে দেখার জন্য কলিজাটা শুকায় গেছে।
আল্লাহর ওলি মাকে দেখার পরে মনটা খুশি হয়ে গেছে, কিন্তু গোলাম বুঝতে পারেন নাই মাকে দেখানোর জন্য আনা হয় নাই, মাকে আনা হয়েছে নতুন এক কৌশল অবলম্বন করবার জন্যে। এবার জালেমের পক্ষ থেকে উজির নাজিররা বলে, শোনো ইমাম সাহেব ও আহমদ বিন হাম্বল শোনো, এই যে তোমার মা জেলখানায় আসছে, কারণ কি জানো? তুমি যদি এখনও বাদশার কথা মেনে না নাও তো তোমার মায়ের উপরে জুলুম করা হবে। চাবুকের আঘাত এত সময় তোমার উপরে পড়েছে, ওই চাবুকের আঘাত এখন তোমার মায়ের উপরে পড়বে। ইমাম আহমদ বিন হাম্বল যখন শুনলেন, না না, মা তো আমাকে দেখতে আসেন নাই, মাকে আনা হয়েছে জুলুম করার জন্য, নির্যাতন করার জন্য। এখন যদি ওই চাবুকের আঘাত মায়ের গায়ের মধ্যে পড়ে, যেটা আমি সহ্য করতে পারি না, জোয়ান মানুষ, আমার মা বৃদ্ধ মানুষ কিভাবে সহ্য করবে? ইমাম আহমদ বিন হাম্বল জেলখানার ভিতরে আকাশের দিকে তাকাইলেন, চোখের পানি ছেড়ে দিলেন, মালিক, মা যদি আমাকে সিদ্ধান্ত পরিবর্তন করতে বলে, মায়ের নির্যাতন সহ্য করতে পারবো না, কারণ মায়ের গায়ে আঘাত দিলে আমি সহ্য করতে পারবো না। মা আমার তোমার পরে, ওগো আল্লাহ, তুমি আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও। আল্লাহর গোলাম ইমাম আহমদ বিন হাম্বল বারবার যখন তাকে বলা হয় জালেমের কথা মেনে নাও, ইমাম আহমদ বিন হাম্বল বলে জীবন থাকতে জালেমের কথা মেনে নিব না। এবার মায়ের মাথার মধ্যে চুলের মধ্যে আঘাত করা হলো, চুলের খোপার মধ্যে ধরে যখন ঝাঁকি মারা হয়, ইমাম আহমদ বিন হাম্বল কান্নায় ভেঙে পড়লেন। সন্তানের সামনে মায়ের চুলের মধ্যে হাত দিলে সন্তান সহ্য করতে পারে না। আর বলতেছে, আহমদ এখনো সময় আছে, মেনে নাও, যদি জালেমের কথা না মেনে নাও তো তোমার মায়ের গায়ে হাত দেওয়া হবে, নির্যাতন করা হবে, ইজ্জত নেওয়া হবে, এজন্য তুমি দায়ী। মা ও আল্লাহর ওলি ইমাম আহমদ বিন হাম্বলের মুখের দিকে তাকায় আছে, দেখে মা কোন কথা বলে। এবার চাবুক যখন হাতে নিয়া পিঠের মধ্যে চাবুক মারছে তো মা চিৎকার করতেছে। ইমাম আহমদ বিন হাম্বল আকাশের দিকে তাকায় আর কান্না করে, মালিক এখন যদি আমার মা আমাকে সিদ্ধান্ত পরিবর্তন করে, মায়ের কথা মানা ছাড়া আমার দ্বিতীয় কোনো রাস্তা নাই। মা ইমাম আহমদ বিন হাম্বলের মুখের দিকে তাকায় বলে, এরে আহমদ, এই দিনের জন্য অপেক্ষা করতেছিলাম, আহমদ রে, আমাকে যদি মেরেও ফেলে, তোকেও যদি মেরে ফেলে, কোরআন থেকে বিন্দু পরিমাণ সরে আসা যাবে না। সুবহানাল্লাহ। এরকম নির্যাতন সহ্য করতে করতে ইমাম আহমদ বিন হাম্বল রাতের বেলা ঘুমায় গেলেন। আল্লাহর বান্দা রাত্রে যখন ঘুমায় গেছেন, স্বপ্ন যুগে ইমাম আহমদ বিন হাম্বলের সাথে আল্লাহ পাকের সাক্ষাৎ হয়ে যায়। ইমাম আহমদ ডাক দেয়া বলে, মালিক, আর কোন কোন কাজ করলে তুমি আমার উপরে খুশি হয়ে যাবা, এমন কোন আমল আসেনি যে আমল করলে আমি তোমার আরও প্রিয় হতে পারবো? আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, ওরে ইমাম আহমদ বিন হাম্বলকে আল্লাহ ডাক দেয়া বলে, আহমদ রে, আমার কাছে আরও প্রিয় হওয়ার জন্য ছোট্ট একটা আমল আছে, কালামের তেলাওয়াত বাড়ায় দিলে তুমি আমার আরও প্রিয় হয়ে যাবা। সুবহানাল্লাহ।
ও আহমদ, আল্লাহর কালামের তিলাওয়াত বাড়ায় দাও। ইমাম আহমদ বিন হাম্বল ঘুম থেকে উঠবার পরে এই যে কালামের তিলাওয়াত বাড়ায় দিলেন, কারণ স্বপ্ন যুগে তিনি দেখলেন কোরআন শরীফ যে যত বেশি পড়বে সে আল্লাহর তত প্রিয় হয়ে যাবে। এই জন্য ইমাম আহমদ বিন হাম্বল আল্লাহ পাকের কালামের তিলাওয়াত বাড়ায় দিলেন। ইমাম আহমদ বিন হাম্বল প্রশ্ন করলেন, ওগো আল্লাহ, আপনার কোরআন বুঝে পড়লে সওয়াব বেশি নাকি না বুঝে পড়লে সওয়াব বেশি? আল্লাহ বুঝে বুঝে পড়বো না না বুঝে পড়বো? আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ওরে আহমদ, বুঝে পড়লেও সওয়াব হবে, না বুঝে পড়লেও সওয়াব হবে। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, তাহলে কোরআন পড়লে আল্লাহর প্রিয় হওয়া যায়। এজন্যই তো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু শাবানের চাঁদ উঠবার পরে এক নম্বর আমল তারা করতেন, আল্লাহ পাকের কালামের তিলাওয়াত বাড়ায় দিতেন। এখন আপনার আমারও আল্লাহ পাকের কালামের তিলাওয়াত বাড়াইতে হবে। আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? এজন্যই মজমা থেকে ওয়াদাবদ্ধ হওয়া যে সাহাবায়ে কেরাম শাবানের চাঁদ উঠলে কোরআনের তিলাওয়াত বাড়ায় দিতেন, আমরাও আল্লাহ পাকের কালামের তিলাওয়াত বাড়ায় দেব ইনশাআল্লাহ। প্রশ্ন হলো, হুজুর কোরআন তো পড়তে পারি না, করবো কি? এজন্য মসজিদের ইমাম সাহেবের সাথে পরামর্শ করেন। আপনারা যে মাদ্রাসার মাহফিলে আসছেন, মাদ্রাসার মোহতামিম সাহেব আছে, ওনার সাথে মশওয়ারা করেন। দোস্ত, আমি চার মসজিদে তাফসির করি, প্রত্যেক মসজিদে কোরআনের ক্লাস চালুর ব্যাপারে কথা বলি। তবে একটু আগে বয়ান করে আসলাম, কামরাঙ্গীরচর শাহী মসজিদ দেখার জন্য যাবেন যুবকেরা, রাতের দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত যুবকেরা কোরআন শরীফ পড়ে। শুধু যুবকেরা পড়ে না, যুবকেরা শিখে, তারা যুবকদেরকে শেখায়। আশি জন ছাত্র আছে, আশি জন ছাত্র। আমরা যদি এইভাবে চেষ্টা করি এখানেও সম্ভব। দুনিয়া সব হয়, কোরআন পড়ার সময় সময় থাকে না। ফ্রি ক্লাস চলে, সেখানেও ছাত্র পাওয়া যায় না। কোরআনের মহব্বত অন্তরে না থাকলে কামা হক্কু মুসলমান হওয়া যাবে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মহব্বত আমাদের অন্তরে ঢুকাবার তৌফিক দান করে, আমিন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী পাকের কালামের তিলাওয়াত কেমন ছিল? আম্মা জান বলেন, ফজরের পরে পড়েন, জোহরের পরে পড়েন, দিনে পড়েন, রাত্রে পড়েন। তবে রাত্রে কোরআন পড়ার দৃশ্য ভিন্ন। আল্লাহর পয়গম্বর রাত্রে তাহাজ্জুদ নামাজে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহ পাকের কালামের তিলাওয়াত খুব বেশি করতেন। সুবহানাল্লাহ। আম্মা জান বলেন, পাটা এমন ফুলে যাইত, আর আমি বলতাম, ইয়া রাসূলুল্লাহ, পাটা ফুলে গেছে, একটু নামাজটা কমায় পড়লে হয় না? আল্লাহর পয়গম্বর বলেন, যে যত নামাজ বেশি পড়বে সে আল্লাহর কাছে তত প্রিয় হবে। এজন্য রাসূল কখনো তাহাজ্জুদ নামাজ ছাড়তেন না। দ্বিতীয় নম্বরে দোস্ত, আল্লাহ আল্লাহ নবী সাহাবীরা দ্বিতীয় নম্বর যে আমলটা করতেন সেটা হলো শাবান মাসেই তারা জাকাত দিয়া দিতেন। শাবান মাস থেকে জাকাত আদায় করতেন। প্রশ্ন হতে পারে শাবানে কেন জাকাত আদায় করেন? শাবানে এজন্য তারা জাকাত দিতেন, শাবান মাস থেকেই তো রমজানের প্রস্তুতি। আমাদের অনেকের বাচ্চারা এই বছর নতুন রোজা রাখবে, কিন্তু বাবা গরিব মানুষ, সেহরি কেনার মতো ইফতারি কেনার মতো টাকা তার কাছে নাই। আপনার জাকাতের টাকাটা যদি শাবান মাসে গরিবের ঘরে পৌঁছায় দেন তো গরিব মানুষ রোজা রাখবে আরামে, ইফতার করবে আরামে। এজন্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু শাবান মাস থেকেই তারা তাদের জাকাত আদায় করার চেষ্টা করতেন, আমলও করতেন। এখন তো আমরা জাকাতের কথা বললে অনেকে বলে হ্যাঁ উনি ওনার মাদ্রাসা চায়। না না দোস্ত, জাকাত দিলে ফায়দা আপনার। আল্লাহ তাআলা কোরআনের তেরাশি বার বলছেন নামাজ, বত্রিশ বার বলছেন জাকাতের কথা, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, বত্রিশ বার তিনি এই কথা বলছেন। যেখানেই নামাজ সেখানেই জাকাতের কথা বলছেন। কেন? আল্লাহ বলে তুই নামাজ পড়বি জাকাত দিবি না, আমি তোর নামাজ কবুল করব না। নামাজ পড়ে জাকাত দেয় না, তার নামাজ আল্লাহর কাছে কবুল হবে না। আর জাকাত দিলে সবচেয়ে বড় ফায়দা আমার, আমার মালের হেফাজত হবে। পয়গম্বর আরবি মসজিদে নববীতে জাকাতের বয়ান করতেছেন, আর ওখানে একজন এহুদি মহিলা দাঁড়ায় দাঁড়ায় জাকাতের বয়ান শুনছে। এহুদি মহিলা, মুসলমানও না। তো বাড়িতে আইসা সম্পদ সব জমা করার পরে এই সম্পদ থেকে সে জাকাত দেওয়া শুরু করছে। সম্পদ থেকে জাকাত দেওয়া শুরু করছে, সে জাকাত দিবে। তো যখন জাকাত দেওয়া শুরু করছে, কাফেররা প্রশ্ন করে, কিরে তুই কি মুসলমান হয়ে গেলি নাকি? বলে না মুসলমান হইতে তো। তাহলে তুই মাল একসাথে করে চল্লিশ ভাগের এক ভাগ যে আলাদা করলি কারণটা কি? বলে কারণ হলো আমি একটু আগে মোহাম্মদের মুখ থেকে শুনে আসছি, চল্লিশ ভাগের এক ভাগ, সম্পদের চল্লিশ ভাগের এক ভাগ কেউ যদি দান করে দেয়, সদকা করে দেয়, জাকাত দিয়ে দেয়, তো তার মাল আল্লাহ তাআলা নিজে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। আমি হয়তো এই মাসালাটা বলে ইনশাল্লাহ ছেড়ে দিব। চল্লিশ পর্যন্ত আমার বয়ান, তিন মিনিট আছে, তিন মিনিট পরে আলোচনা ছেড়ে দেবেন ইনশাল্লাহ। তো যেটা বলতেছিলাম, এজন্য আমি জাকাত দিই কারণ মুহাম্মদ বলছে তার আল্লাহ নাকি মালকে পাহারা দিবে। ভদ্র মহিলা, সে তার মাল বিক্রি করার জন্য তার পক্ষ থেকে একজন কেশিয়ার দিয়ে পাঠায় দিছে, সে মাল বিক্রি করে মাল নিয়ে আসবে। আগের জামানায় মহিলারা এইভাবে ব্যবসা করতেন কর্মচারীর মাধ্যমে। তো সকলে মিলে গেছে কাফেলা, সবাই কাফেলা থেকে আসছে, ওই মহিলার খাদেমার কাফেলা থেকে আসে নাই। আর যারা ফিরে আসছে তারা খালি হাতে আসছে, রাস্তায় ডাকাতি হয়ে গেছে। এখন সবাই বলতেছে তুমি তো মোহাম্মদের কথা শুনে জাকাত দিলা, আরে আমরা তো আমাদের ঘোড়া পাইলাম, আমরা আমাদের খাদেম পাইলাম, কর্মচারী পাইলাম, তুমি তো ঘোড়াও পাইলা না, কর্মচারীও পাইলা না, তোমার তো সব চলে গেছে, কার কথা শুনলাম?
এই কথা বলার পরে মহিলা বলে, না না, মোহাম্মদ তো মিথ্যা কথা বলতে পারে না, মিথ্যা হইতেও পারে না। খানিক দুই চার ঘন্টা পরে অনেক দূরে দেখা যায় যে একটা ঘোড়া আসতেছে, অনেক দূর থেকে ঘোড়া আসতেছে। যখন ঘোড়া আসছে দেখে হ্যাঁ, এই ঘোড়া হলো এই ভদ্র মহিলার। এবার যখন ঘোড়াওয়ালা সামনে আসছে, আল্লাহর বান্দি সবাইকে বলতেছে, শোনো, আগেও মোহাম্মদ কালিমার কথা বলতো, মোহাম্মদের একটা নাম হলো আল আমিন, মোহাম্মদ মিথ্যা কথা বলে না, এটা আজকে প্রমাণ হয়ে গেল, মোহাম্মদের কথা কখনো মিথ্যা প্রমাণিত হয় না। জাকাত দিলে সম্পদের হেফাজতে আল্লাহ করে, দেখো তার নগদ প্রমাণ আবারও আল্লাহ তাআলা দেখায় দিচ্ছে, সুবহানাল্লাহ। এবার খাদেমকে জিজ্ঞাসা করে, কি ব্যাপার, তোমার দেরি হলো কেন? এবার খাদেম বলে যে আমার ঘোড়ার পায়ের মধ্যে এত জোরে আঘাত লাগছে, আঘাত লাগার কারণে আমার ঘোড়া হাঁটতে পারে না, এই জন্য চার পাঁচ ঘন্টা লেট হয়ে গেছে। এবার সবাই বলতেছে, শোনো, আসলে তোমার লেট এই জন্য হয় নাই, আমাদের সামনে যে মাল সামানা ছিল সব ডাকাতি হয়ে গেছে, আর আল্লাহ যে তোমাকে হেফাজত করবে এই জন্য উটের পায়ের মধ্যে ব্যথা দিয়ে আল্লাহ তাআলা তোমার মালকে ডাকাতের হাত থেকে হেফাজত করছে, সুবহানাল্লাহ।